আরে বাড়া, কি গালে লাথি মারলো রে! আরে লেওয়াটা, কি বলিস রে, তোর গালে বৌদি চুমু দিয়েছে?
বালগুলো এখনই আমার ঘর থেকে বেরা।
দেখুন কাকু, আপনি আমাদেরকে এরকম ভাবে আপনার ঘর থেকে বার করতে পারেন না।
কেন রে বাল, তোদেরকে কি ধূপধুনো দিয়ে ঘর থেকে বিদায় জানাতে হবে নাকি লেওড়াটা?
আপনি কিন্তু আমাদেরকে বিনা মতলব বাড়ির থেকে বার করে দিচ্ছেন।
বিনা মতলব মানে? তোরা যে ঘরের মধ্যে কানা রাত্রে জোরে জোরে বক্স বাজিয়ে যে বাজে বাজে ভিডিওগুলো চালাস, তোদের এই কারণে আমার বউ সামলাতে পারে না। আমার সাথে কি করে তোরা জানিস?
আরে কাকু, আমরা কি করে জানবো আপনার বউ কেন আমাদেরকে টাওয়ার দেয়? দেখুন কাকু, আমরা এবার থেকে কথা দিচ্ছি যে আমরা বক্সের সাউন্ড আসতে দিয়ে ভিডিও দেখব।
বোদার বালগুলোকে কবে থেকে বলছি যে আমার ঘর ভাড়াটা দে, তা না দিয়ে আবার বলছে কি বক্সের সাউন্ড আসতে দিয়ে ভিডিও দেখবে।
কি বললেন কাকু, আমাদেরকে আর ঘর ভাড়া দিতে হবে না, আর আমরা এখানেই থাকবো? আরে আরে পচা, তুই একটু চুপ কর।
শুয়োরের বাচ্চা কি বলে, ও আমাদের এখানেই থাকবে।
কি কাকু, তুমি আমাদের ছেড়ে তাড়াতাড়ি মরে যাবে? আরে লেওড়া, এই বয়সে বৌদি কি হবে তাহলে? আরে আরে পচা, তুই ভাই একটু থাম ভাই।
কি বলে বালটাও, আমি হলাম ওর কাকু আর আমার বউ হলো ওর বৌদি।
আরে পচা ভাই, তুই কোনো কথা বলিস না, তুই লেওড়াটা শুনিস এক আর বলিস আর একটা। কি বললি বল্টু, কাকা মারা গেলে বৌদি আমাদের হয়ে যাবে? গার মেরেছে রে, এ আবার কি বলে, এ সত্যি মার খাবে।
তোরা কি যাবি না এখনো আমার ঘরের সামনে দাঁড়িয়ে থাকবি লেওড়াগুলো?
আরে বালটাকে কতবার বলে যাচ্ছি যে আমরা বৌদির সাথে লটর পটর করি না, তাও বালটা বাল বাল করে যাচ্ছে তখন থেকে।
আহ উ উ বাড়া ছাড়, ছেড়ে দে বাড়া আমাকে। বোকা চোদা, তোরা আমাকে মারবি।
গার মেরেছে রে, যার বাড়িতে থাকলো আর তারই গার ফাটাচ্ছে।
ছেড়ে দে, আমি তোর গাড় ভেঙে দেবো, দাঁড়া।
আর মনে হয় যে এই বাড়িতে থাকা যাবে না, আমি ভাই পালাই। আরে ভাই পচা, কাকুকে ছেড়ে পালা পালা। দেখ ভাই পচা, তোর কি দরকার ছিল যে কাকুকে মারার? কি বললি বাড়া, তুই বিড়ি খাবি? ঠিক আছে দিচ্ছি। আরে ভাই, কাকুর বাড়ি থেকে বিড়িটা আনতে ভুলে গেছি, চল চল ভাই, তোকে দোকান থেকে কিনে খাওয়াবো। আরে লেওয়াটা পাক্কা শুয়োরের বাচ্চা। কি বাড়া, তুই এখন শুবি? আরে লেওড়া, এখানে তো এখন শোয়ার জায়গাই নেই। আরে ভগবান, তুমি আমাকে কালা চোদা কি বন্ধু দিয়েছো। আরে ভাই বল্টু, তুই কিছু বলছিস নাকি? না না ভাই, এইখানে আর কি গাড় মারাবো, চল চল একটু মন্টুর দোকানের দিকে যাই। আসুন আসুন মন্টু, সেটা ভাঙা চা খেয়ে যান। এই চা একবার খেলে পুরো সেটা অবধি টনটন করবে। আরে গাড় মেরেছে রে, কেউ তো আসে না আমার সেটা ভাঙা চা খেতে। আর যা বালের গরম পড়েছে, এই গরমে কেউ কি চা খায়? এবার মনে হচ্ছে যে চায়ের সাথে সাথে কোল্ড ড্রিঙ্কসও বেচতে হবে, তাহলে দোকানটা চলবে লেওড়া।
<laughs> No, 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 no.
আরে আরে মন্টু, আমাদেরকে চা দে। আরে বল্টুদা, তুই পারলে এইখানে বস। আরে বাড়া, আমি যদি কানা না হতাম তাহলে তো টুলে বসেই যেতাম, তোর সাথে কি আর লেওড়াটা ঘুরতাম? কি লেওড়াটা, আমি চায়ের পয়সা দেবো? না না, আমার কাছে চায়ের পয়সা হবে না, আমি সিগারেটের পয়সা দেবো। আমার একটা বালের বন্ধু হয়েছে কালা, সেকে নিয়ে আমার ঘুরতে হয়। নে নে, এই যে তোদের চা। কোথায় কোথায় চা? দে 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 মন্টু। কি বললি মন্টু, তুই আমাদেরকে চা দিবি না? আরে বাড়া, গার মেরেছে, আমি কখন বললাম যে চা দেবো না? কি বলছিস বাড়া, আমরা দোকান থেকে চলে যাব? আরে বালটাকে বলে এক আর লেওড়াটা কানে শোনে আর এক। কি বললি বল্টু, আমাদেরকে ও সত্যি চা দেবে না? আরে ভাই বল্টু, পচার আজকে কি হলো যে ও উল্টো পাল্টা বলছে? কি বাড়া, তুই বল্টুকে কি বলছিস? তোর কিছু বলার থাকলে আমাকে বল। হাট বাড়া পচা, তোদেরকে সত্যি আমি এবার চা দেবো না। কি বলছিস বাড়া, তুই সত্যি আমাদেরকে চা দিবি না? দাঁড়া বাড়া, আমি এখনই সব গার মেরে দিচ্ছি।
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুল হয়ে গেছে। আহ উহ, আহ, দাদা, ছেড়ে দাও, ভুল হয়েছে। আহ, উহ, উহ, আহ, দাদা, দাদা, ভুল।